এটা হচ্ছে কেদারনাথ মন্দিরের গেট। এই যে সিঁড়িটা, এখান থেকে স্টার্ট, যেতে হবে ওই ওপরে। 350-রও বেশি সিঁড়ি এখন মনে হচ্ছে।
রাধে রাধে।
এখন তো মনে হচ্ছে 350টারও বেশি আছে সিঁড়ি। হ্যাঁ,
তাই না দিলে না দুধ থাক, বাদ দে।
তো এই যে সিঁড়ি, আপাতত এতটা উঁচুতে এসেছি, এখনো আরো অনেকটা যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, রাখো। আমার
মন্দিরে যাচ্ছে উনি। ওনার বয়স 75 থেকে 80 বছর।
এই বয়সে গিয়ে আমরা কিছু পারবো না।
75 থেকে 80 বছর বয়স ওনার। উনি এত সুন্দর উঠছে, সেখানে আমরা তো কিছুই না, হ্যাঁ না, আমরা কিছুই না, সত্যি।
এই বয়সে আমরা কিছু পারবোই না আমাদের যখন এরকম হয়ে আসবে,
মানে ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি যখন পারবে তাহলে আমরা তো পারবোই, আমাদের তো উঠতে হবেই। চারিদিকটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ।
কতটা উঁচুতে আছি দেখো,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কতটা উপরে। আমার মা ওই ওপরে, হ্যাঁ ওই ওপরে আমার মা, আর আমি আর আমার দিদি যেতেই পারছি না।
এই দিক দিয়ে দেখ পাহাড়টা, এই দিক দিয়ে দেখ
এই যে আমার মা, ওই যে
গাছগুলো কত ছোট।
আসলে আমার খাওয়ানোটা ভুল করেছে।
এই ওপরটা কত দূর দেখা যাচ্ছে রে ফোনে না অতটা বোঝা যাচ্ছে না, তাই না বলো?
হ্যাঁ
ফোনে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কিন্তু এমনি দেখলে অনেক বড়।
চল।
বসে পড়লে আর উঠতে পারবি না বাবা। ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব। এ ভাই, তোমার কষ্ট হচ্ছে?
একটুও না, আমি আগে উঠে এসেছি তোদের আগে, আমি তোদের আগে উঠে এসেছি।
আমার খুব কষ্ট হচ্ছে। ওপাশে একটা মন্দির আছে, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, এখান থেকে খুব সুন্দর।
গাছগুলো তোল একটু। এই এখান থেকে ওই যে ওই মন্দিরটা দেখ, তখন ওই মন্দিরটা আমরা গেছিলাম না?
হ্যাঁ, এই মন্দিরটাতে আমরা গেছিলাম।
হ্যাঁ, ওই যে ওই মন্দিরটা আমরা গেলাম না তখন, যেটা জল ভরলাম, যেটা জল নিয়ে আসলাম না ড্রামে করে, ওই তো ওই মন্দিরটা।
এইটা না ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এক সেকেন্ড, এটা অনেকটা দেখা যাচ্ছে, অনেক দূর, অনেক দূর অব্দি দেখা যাচ্ছে না? পাশে পুরো পুরো এলাকাটা দেখা যাচ্ছে পুরোটা। খুব কষ্ট হচ্ছে। 350 বেশি আছে সিঁড়ি, এত উঠছে তাও শেষ হচ্ছে না।
চলো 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 চলো। না, এখনো আছে।
এটা একটা সিঁড়ি আছে, নামার সময় ওটা দিয়ে নামবো, ওঠার সময় ওটা একটু রিস্ক, কারণ প্রথমে এত কষ্ট হচ্ছে, তারপরে ওটা দিয়ে গেলে পরে একটু বেশি রিস্ক হয়ে যাবে।
ওইটা ধরার কিছু নেই, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, নামার সময় ওটা দিয়ে নামবো, কারণ নামার সময় কষ্ট একটু কম হয়।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ পাগলটা।
বাপরে, এরকম ফোন ধরতে ধরতে এখন আর হাত ব্যথা হয় না, আমি ধরে রাখতে পারবো। চলে এসেছি ওপরে, আমার ভীষণ কষ্ট হচ্ছে, উফ, শ্বাস ফুলছে পুরো। এই হচ্ছে ফাইনালি, এটুকু উঠলে পরে হয়ে যাবে। অনেকটা উঠে এসেছি। হ্যাঁ বল, অনেকটা উঠে এসেছি। তো এটা হচ্ছে এখানে কেদারনাথ মন্দির, এই যে পাথরটা, এটা। अब निकालिए। আরে চলো, কিভাবে যে এখান থেকে বেরোলাম, এইখান থেকে।
আসতে পারতে তো এখানে ভেতরে ঢুকে সামনে নমস্কার কর, এখানে ভেতর ঢুকে নমস্কার কর।
এই যে কেদারনাথ, এই যে পাথরটা, এই পাথরের নিচে রয়েছে মহাদেব। তো ওখানে গেলাম, খুব সুন্দর দর্শন করেছি, খুব ভালো লাগছে। আমরা এই পাশ থেকে, তোমরা ওপাশ থেকে। তো আমরা যাচ্ছি একটু ওখান থেকে। জিজু দাঁড়াও, এইখান থেকে নামছি। যে দাঁড়াও, এই কি এই ভালো লাগছে না? এক্সপিরিয়েন্স মানে অসাম, অসাম এক্সপিরিয়েন্স এখানে। মানে এত সুন্দর, এগুলো পেয়ারা গাছ,
এই দেখো মা, কালো কালো কি এগুলো? বড় বড় কেন?
পেয়ারা গাছ, কিন্তু এরকম ফল কেন?
না না, এটা একটা
পেয়ারা পাতার মতনই তো, পেয়ারা পাতার মতো আবার এরকম কি হয়েছে এগুলো? হাই, এটা একটা কি গাছ? দেখতে অনেকটা ডালিম গাছের মতো লাগছে।
কিন্তু গাছ পেয়ারা গাছ, কিন্তু ফল অন্য।
হ্যাঁ, কিন্তু ফল অন্য, তাই না বলো? এটাই হচ্ছে লীলা, পেয়ারা গাছ কিন্তু ফল হয়েছে অন্যরকম, তাই না?
এই জায়গায় যা ফটো আসবে না।
তো ওই ওপর থেকে আমরা এখন চলে এসেছি নিচে, একদম নিচে। এই যে এটুকু আর সিঁড়ি আছে। চলে এসেছি। এখানে ময়ূর আছে, আর ওইদিকে ওইদিকে
রাত্রেবেলা কোথায় যায় ওরা?
এই ময়ূরগুলো দেখা যাচ্ছে না।
আছে।
ওই তো একটু দাঁড়ানো, এই তো সামনেটা দেখা, এই মাথার ঝুঁকিটাও দেখা যাচ্ছে, এই যে সামনে।
আমরা এখন এসেছি চরণ পাহাড়ি মন্দির। এদিকে তাকা, ঘোর। এই যে মন্দিরটা। আমার ফোন একদম চার্জ নেই, আমার ফোনে চার্জ নেই।
গাড়ি স্পিড সে আতি है।
বাবা বলো, আমরা এখন কোথায় যাচ্ছি?
চরণ পাহাড়ি মন্দির।
আমরা এখন চরণ পাহাড়ি মন্দিরে যাচ্ছি।
আবার খনি মুখে ঢুকাইছো তুমি।
দেখেনি এটা।
ওরা খনিটা উঠা।
না না, ওঠেনি।
উঠেছে, সব উঠেছে, উঠেছে। এখানেও সিঁড়ি আছে। এই হচ্ছে মন্দির, খুব সুন্দর। তো এটার নাম হচ্ছে ফিসলান শিলা, ঠিক আছে? এখানে আমরা এসেছি।
जाऊ द्या, खेळून द्या, काय तुम्ही आनंद लो. ज्याला यायचं असेल तो येईल ना, त्याला बोलायची गरज नाही पडत.
তো এই মন্দিরটার নাম হচ্ছে ভোজন থালি, যেখানে হচ্ছে শ্রীকৃষ্ণ মানে যখন গরু চড়াতে আসতো তখন এখানে বসে খেত। হ্যাঁ, যখন এখানে খেত, তাই জন্য এটার নাম হচ্ছে ভোজন থালি। তো এখানে এটা হচ্ছে কামেশ্বর মহাদেব, কামেশ্বর মহাদেবের মন্দির। হ্যাঁ, এটা হচ্ছে বিমলা দেবীর মন্দির, তাই তো?
হ্যাঁ,
বিমলা দেবী মন্দির।
দর্শন হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি অন্য আরেক মন্দিরে যাব। এখন আমাদের অনেক আরো বাকি আছে, এখন আরো দর্শন করা বাকি আছে।
আজকে অনেক ঘুরলাম, আমার পা ব্যথা হয়ে গেছে।
Tata, bye bye.
মা কটা ঠাকুর মানে কটা মন্দির দেখলাম আজকে?
12-13টা হয়ে গেছে, এখনো বাকি আছে, আরো আরো দেখবো,
12-13টা না, 12-13টার বেশি হয়ে গেছে
বেশি হবে। আজকে এত পাহাড়ে উঠেছি, প্রচন্ড টায়ার্ড হয়েছি, এখনো বাকি আছে, আবার পরে ধৈর্য ধরুন।
সত্যি। আজকে অনেক আমরা পাহাড়ে, হ্যাঁ পাহাড়ে উঠেছিলাম অনেক। এবার বলো আমরা কোন মন্দিরে এসেছি?
কদমখণ্ড মন্দির, এই মন্দিরটার নাম হলো কদমখণ্ড। এখন অনেক দেরি হয়ে গেছে আমাদের, চারিদিকে অন্ধকার, রাত হয়ে গেছে, কিন্তু মন্দিরে অনেক আলো আছে। আমরা ওই মন্দিরে এখন যাচ্ছি, মন্দির দর্শন করব।
হ্যাঁ, এই তো লেখা কদমখন্ডি মন্দির।
কদমখন্ডি মন্দির।
একদম না জঙ্গলের ভেতর, এখানে একদম নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, তাই না বলো?
হ্যাঁ, চারিদিকে প্রচুর জঙ্গল, অন্ধকার, কিন্তু মন্দিরটা খুব সুন্দর, অনেক আলো আছে, লাইট লাগানো, খুবই সুন্দর। রাধে রাধে।
সবাই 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 লাগবে।
এটা কিসের ওপরে দেখেছিস? কালিয়া
কালিয়ানাগের ওপর।
কৃষ্ণই হয়। অল্প একটু জায়গার মধ্যে।
হ্যাঁ, বলে বাবা।
এখানেও এখানেও মাথা ঢুকবো।
হ্যাঁ, সবে তুই
রাম হরে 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 রাম হরে রাম রাম। আমি গেছিলাম বাথরুমে ফ্রেশ হতে, মানে ড্রেস চেঞ্জ করতে।
জানতে চেয়েছে কেউ?
আমার দিদির জন্য আনা হয়েছে, সব খেয়ে নিয়েছে। এটার এক টুকরো আছে, ধোসা খাওয়া হয়ে গেছে, মোমো, মানে সব খেয়ে ফেলেছে।
খাওয়া হয়ে গেছে। এগুলো কি? এগুলো কি? এগুলো কি? খা।
সাম্বার রেখেছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কি? খা, সব খা।
এইগুলো সাম্বার খাবো, ধোসা নেই সাম্বার খাবো, ধোসা নেই চাটনি খাবো।
হ্যাঁ খা।
স্যান্ডউইচের এইটুখানি বা রেখেছিস কেন ভাই? এইটুখানি খেয়ে নিতে পারতি, কেন রেখেছিস?
আমি খেয়ে খেয়েছি, বাবাও তো খেয়েছি, বাবার হাত দেয়
সবাই খেয়েছে, এই যে ইনিও খেয়েছে, এখন আবার ফু দিয়ে,
না, জিজু মুখেই দেয় ভাগ
মানে আমার জন্য।
বলে সব খেয়ে নিয়েছে মা। ও এতক্ষণ ছিল না মা, ও মিথ্যা কথা বলে, ও আমার থেকে তো খেয়ে গেল, তুমি দেখেছো তার সাক্ষী। সেগুলো তো তুমি দেখালে না, আমারটা দিয়ে আং আং করে খেয়েই গেলে।
ভালো এটা
কমেন্টে লিখবো আমরা।
মেয়োনিজের সাথে।
কি বলে ও?
কষ্ট তো ওই কষ্ট করে গিয়ে ঘুরে আসলাম।
300 সিঁড়ি, 300 বল।
দারুণ।
তো আমরা তো খেতেই থাকবো,
বলো, আজকে সব পাহাড়ের ওপরেই গেছি সব।
আজকের ভিডিওটা এতটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
কি রাখবো?